Hello everyone, welcome back to the channel, welcome back to our new blog. তো আজকের ব্লগটা প্রচণ্ড তাড়াতাড়ির মধ্যে আমি শ্যুট করতে বসেছি। তো আজকের ব্লগে কী শেয়ার করবো সেটা তোমাদেরকে প্রথমে বলে দিই। আজকের ব্লগে এই ছোট্ট ব্লগটাতে আমি তোমাদের সাথে শেয়ার করব যে আমি আমার অর্ডার কিভাবে প্যাক করি, সেটাই ভাবলাম তোমাদের সাথে। কারণ তোমরা যখন আমার কাছে অর্ডার দাও, মানে আমার থালা বাটি গ্লাসের যে মাটির যে সেটটা হয়, যে ডিজাইনটা আমি বানাই, এখানে আমি আমার অর্ডার নিয়ে বসে পড়েছি। এই যে সেটার ফুল লুকটা তো তোমাদের দেখিয়ে দিচ্ছি এই ব্লগেই আমি দেখি। তোমাদের অনেকেরই অর্ডারটা দেওয়ার সময় একটা কোয়ারিজ থাকে যে কিভাবে আমি অর্ডারটা প্যাক করব, আসার সময় ভেঙে যাবে না, তো এই সমস্ত অনেক রকম কোয়ারিজ থাকে। তো ভাবলাম যখন আজকের একটা অর্ডার প্যাক করছি, মানে প্রত্যেকবার মানে ভাবি যে ভিডিওটা বানাবো বানাবো, কিন্তু কী বলতো এত তাড়াহুড়োর মধ্যে থাকে আর একটু টাইম টেকিং ব্যাপার তো এগুলো, মানে অনেকক্ষণ টাইম লাগে প্যাক করতেও বলো বা জিনিসটা রেডি করতে। এই অর্ডারটা এত হিউজ কোয়ান্টিটির অর্ডার, কিন্তু এই অর্ডারটা আমি মাত্র জাস্ট দুদিনে কমপ্লিট করেছি। কারণ দিদির মানে যে দিদি এই অর্ডারটা দিয়েছেন আর কি, তার খুবই আর্জেন্ট এটা দরকার, মানে আমি এটা আজকেই ডেলিভার করব, আর সেজন্যই আমি ভিডিওটা বানাতে বসেছি। আর এক জায়গাতে জানি ভিডিওটা হয়তো বোর লাগতে পারে, কারণ এক জায়গাতে বসেই আমি বকে যাচ্ছি, কিন্তু কিছু করার নেই। কারণ আমি ভাবলাম যে তোমাদের যেহেতু অনেক কোয়ারিজ থাকে কী করে প্যাক করি না করি, তো যখন আজকে অর্ডার প্যাক করছি তখন তোমাদের সাথে শেয়ার করে দিই পুরো ব্যাপারটা। আর আমাকে দেখে একটুখানি বিধ্বস্ত মনে হতে পারে, কারণ এই মাত্র জাস্ট পুজো করিয়ে এলাম আমি, আর ওই জন্য আমার মাথার উপরে এরকম একটা হোমের এত বড় টিপ। তো যাই হোক, অন্যবার যখন অর্ডার থাকে, মানে যখন একটু কম কোয়ান্টিটির অর্ডারটা থাকে, তখন আমি কি করি বলো তো, একটুখানি ভালো করে র্যাপ করে তখন অর্ডারটা মানে কোনো প্রবলেম হয় না। কিন্তু এটা যেহেতু একটুখানি হিউজ কোয়ান্টিটির অর্ডার, মানে এটাতে প্রায় একটা থালা, একটা বাটি, সরি ভুল হচ্ছে, একটা থালা, একটা প্লেট আর একটা গ্লাস আছে, আর তার সাথে আছে হচ্ছে এখানে 8টা বড় বাটি আছে আর দুটো ছোট বাটি আছে। আমার দিদি আর কি এটাই বলেছিলেন যে 8টা বড় বাটি দিতে, দুটো ছোট বাটি দিতে, একটা প্লেট দিতে, আর একটা থালা আর একটা গ্লাস তো আছেই। এবার দিদি এটা যতদূর সম্ভব আমার মনে হয় যে এটা আইবুড়ো ভাত পারপাস নিচ্ছে। দিদির কি ডিমান্ড ছিল তোমাদেরকে বলে দিচ্ছি। আমি আগে একটা অর্ডার বানিয়েছিলাম, সেই অর্ডারের থেকে দিদির থালার ডিজাইনটা একটুখানি সিম্পল রাখতে চেয়েছিল, আর সিম্পলের মধ্যে আমার আগে একটা অর্ডার বানিয়েছিলাম, সেই ডিজাইনটা খুব পছন্দ হয়েছিল, তো সেটা থেকেই এটা পছন্দ করা। দিদি একদম সেম বানিয়ে দিতে বলেছিল। আমি বলেছিলাম যে খুবই সিম্পল লাগছে যেহেতু আইবুড়ো ভাতের, তো একটুখানি বেশ আরও সুন্দর করে যদি ডিজাইন করা যেতে পারে, কিন্তু অনেকে আর কি পছন্দ করে না বেশি ডিজাইন। তো দিদি আমাকে যেরকম যেরকম বলেছিল আমি সেরকমভাবেই রিকোয়ারমেন্ট ফুলফিল করার চেষ্টা করেছি। আশা করছি দিদিরও ভীষণ পছন্দ হবে। যদি এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই নিচে তোমার একটা রিভিউ দিয়ে দিও, আর তাছাড়া তো রিভিউ দিলে আমি অবশ্যই তোমাদের সাথে কমিউনিটিতে শেয়ার করে দেবো যে কী রিভিউ দিল, কতটা পছন্দ হলো। তো প্রত্যেকটা অর্ডারই আমার কাছে ভীষণ বেশি স্পেশাল, কারণ আমি প্রত্যেকটা অর্ডার নিজের হাতে বানাই এবং অনেকটা ধৈর্য ধরে সময় নিয়ে ভালোবাসা দিয়ে বানাই বলতে পারো। কিন্তু এই অর্ডারটা একটু বেশি স্পেশাল, কারণ এই প্রথম কোনো অর্ডার একটু বাইরে যাচ্ছে আমার, না হলে কি বলতো মানে খুব বেশি দূরে না হলেও একটু বাইরে যাচ্ছে, এই জন্য আমি ভীষণ বেশি এক্সাইটেড আর তার সাথে সাথে ভীষণ বেশি নার্ভাস যে আদৌ পছন্দ মানে আমি মানে কতটা কি পছন্দ হবে না হবে এটা ভেবে ভেবেই আমি প্রচণ্ড বেশি নার্ভাস। আশা করছি মানে আমি তো আমার বেস্ট দেওয়ার চেষ্টা করেছি, আশা করছি দিদিরও খুব ভালো লাগবে। তো রিভিউ এলে অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এরপর বলে দিই আমি কীভাবে প্যাক করি। তো এখানে দেখতে পাচ্ছ যে একদম অনেকটা মানে অনেক কোয়ান্টিটি মানে অনেকটা জিনিসপত্র আছে। আবার প্রথমে আমি এরকম একটা পেটি নিয়ে চলে এসেছি ছোট্টখাটোর মধ্যে, যেটাতে একদম এটা পারফেক্টলি হয়ে যাবে, কোনো নড়াচড়ার কোনো সিস্টেম নেই। তার সাথে সবথেকে স্পেশাল যেটা সেটা হচ্ছে আমার এই একটা hand written thank you note, যেটা আমি প্রত্যেকটা অর্ডারে দেওয়ার চেষ্টা করি, কারণ এটা আমার ভীষণ নিজেরও ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি আমার প্রত্যেকটা অর্ডারে এই thank you নোটটা দেওয়ার চেষ্টা করি। তো আর তার সাথে এখানে আছে সুতো, আর এখানে পুরো একটা পেপারের রোল নিয়ে বসে পড়েছি, এখানে আছে সেলো টেপ আর কাঁচি সেট। এই হচ্ছে আমার প্যাকিং আইটেম। তো এবার চলো ঝটপট করে প্যাক করা যাক। তোমাদের সাথে তখন তো আর বকবক করতে পারছি না, সেগুলো তোমাদের সাথে টাইম ল্যাপসে শেয়ার।
তো যে নর্মাল মানে বেস প্যাকিংটা ছিল সেটা আমার একদম রেডি হয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছ thank you নোটের সাথে এখানে সুন্দর প্রত্যেকটার বেস প্যাকিং আমার কমপ্লিট হয়ে গেছে। এটাতে প্রত্যেকটাতে তিনটে করে বাটি আমি এরকম করে দিয়েছি, একটা শুধু এরকম চারটে করেছি, মানে একটার উপরে একটা পেপার দিয়ে সুন্দর করে আমি দেখে নিয়েছো আশা করছি টাইম ল্যাপসে বাবা যা আওয়াজ হচ্ছে যে কি করে পুরো প্যাকিংটা করেছি। তো এরপরে হচ্ছে আসল ফান্ডা, এটা যদি আমাদের নর্মাল লোকালে অর্ডারটা থাকতো, মানে যেগুলো আমি করি আর কি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। নর্মাল যদি এটা আমার লোকালে অর্ডারটা যেমন থাকে সেরকম যদি হতো তাহলে আমি এটা নর্মাল একটা ব্যাগে ভরে সেটা আমি দিয়ে দিতাম। তো যেহেতু বাইরে যাবে ওই জন্য আমি এরকম একটা পেটি ইউজ করছি। এরপরে বেস প্যাকটা যেহেতু হয়ে গেছে তো এটার উপর সুন্দর করে সেট করে দেবো। তো পুরো ফাইনাল প্যাকিংটা হোক তারপরে তোমাদেরকে দেখ। একদম পারফেক্টলি রেডি টু গো। এখানে আমি পুরো পেপার দিয়ে একদম ভর্তি করে দিয়েছি এই পেছন দিকটা, যাতে থালাটা কোনোভাবেই না এদিক ওদিক সরতে পারে। আর এই বাটিগুলোকে সুন্দরভাবে সেট করে দিয়েছি। এখানে প্লেটটা জাস্ট সিঙ্গেল রেখেছি, আর এই হচ্ছে গ্লাসটা। সমস্ত কিছুই একদম Safely প্যাক করা আছে। ঠাকুরের কৃপায় আশা করছি কিচ্ছু হবে না, একদম ভালোভাবে দিদির হাতে গিয়ে পৌঁছে যাবে। তারপরে তো তোমার সাথে অবভিয়াসলি রিভিউটা শেয়ার করবো যে দিদির কেমন লেগেছিল না লেগেছিল। তো এখন আপাতত এটা পুরো একদম প্যাক করে দিই সেলোটেপ দিয়ে ভালোভাবে, তারপরেই একদম রেডি টু গো। একদম সুন্দর করে দুদিকে ভালোভাবে টেপ লাগিয়ে একদম প্যাকিং করে দিয়েছি যাতে কোনোভাবে খুলে যাওয়ার চান্সেস না থাকে। তো আমার একদম প্যাকিং ডান। তো দেখতেই পেলে একদম ফুল রেডি টু গো, একদম ফাইনাল প্যাকিং অবধি কমপ্লিট। আমি একদম সুন্দর করে টেপ টেপ দিয়ে একদম রেডি করে দিয়েছি, জাস্ট ডেলিভার করে দেবো। আর আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর যাদের যাদের কোয়ারিজ ছিল যে কী করে ডেলিভার করি, ডেলিভারি করার সময় কোনো রকম কোনো সমস্যা হবে কি না, মানে ভেঙে যাওয়ার কোনো চান্সেস আছে কিনা, একদমই নয়। মানে এই কাজটা শুধুমাত্র মানে তোমাদের ভালো লেগেছে বলে তোমরা অর্ডার করছো এমনটা নয়। এই কাজটা আমি আমার একদম মন থেকে অনেকটা ভালোবাসা দিয়ে করি, একদম যত্ন নিয়ে করি, কারণ কাজটা আমার ভীষণ ভালো লাগার একটা কাজ।
তো কোনো চান্সেসই নেই যে আমি আমার এত কষ্টের একটা জিনিসকে এরকমই তোমাদের কাছে পৌঁছে দেবো, যেমন মানে এমনভাবে যে ভাঙার চান্সেস থাকবে, কোনো দিনই এমনটা হবে না। আমি একদম যত্ন নিয়ে প্যাকিং করেছি, তোমরা সেটা দেখতেই পেলে। তো আশা করছি তোমাদের ডাউটসও ক্লিয়ার হয়ে গেছে। তো তোমরাও যারা এরকম সুন্দর সুন্দর জিনিস অর্ডার করতে চাইছো, ঝটপট গিয়ে আমার ফেসবুক, ইনস্টাগ্রাম বা যে কোনো হ্যান্ডেলে গিয়ে তোমরা আমাকে মেসেজ করতে পারো। আমি অবশ্যই তোমাদের মেসেজ দেখে রিপ্লাই দিয়ে দেবো। আমাদের ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে শুরু করে সমস্ত কিছুই মানে অলরেডি ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, তাও তোমাদেরকে বলে দিচ্ছি। আমাদের ফেসবুকের নাম মানে ফেসবুক প্রোফাইলের নাম হচ্ছে রিম্পা দে নামে তোমরা সার্চ করলে অবভিয়াসলি পেয়ে যাবে। আর ফেসবুক পেজের নাম হচ্ছে the explore palette, আর তার সাথে সাথে ইনস্টাগ্রামেরও নাম হচ্ছে the explore palette. অবশ্যই তোমরা যারা এরকম অর্ডার করতে চাইছো অর্ডার করে দিতে পারো। তবে তোমাদেরকে বলবো অ্যাটলিস্ট হাতে 7 দিন টাইম রেখে অর্ডার করো, নাহলে প্রচণ্ড বেশি হুড়োহুড়ি হয়ে যায়। এমন নয় হুড়োহুড়িতে কাজটা খারাপ হয়ে যায়, তবে আমাকে অনেকটা মানে অনেকটা টাইম টেকিং হয়ে যায় আমার জন্য, মানে দিন রাত করে একদম, মানে এই অর্ডারটা যেমন দিন রাত করে আমি একদম অর্ডারটা কমপ্লিট করেছি। জাস্ট দুদিনে এতগুলো জিনিসকে আমাকে কালার করে শুকিয়ে তার মধ্যে ডিজাইন করে, মানে পুরো ব্যাপারটা ভালোবাসা তো অবশ্যই আছে, তার সাথে একটুখানি হেকটিক হয়ে যায়। তাই বলছি তোমরা যারা অর্ডার করতে চাইছো প্লিজ হাতে 7 দিন অন্তত টাইম রেখে অর্ডারটা করো। আশা করছি তোমাদেরও আমার কাজ ভালো লাগবে, তো ঝটপট অর্ডার করতে পারো। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য অবশ্যই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।